কিরে তোরা কি খালি খালি বসে থাকবি না সিগারেট বিড়ি দেবো একটা?
দোকানদার দোকানদারের মতন ভালো করে কথা বলবা। আমাদের কি মুখ দেখি তোমার মনে হয় নাকি আমরা সিগারেট খাই? ভাই একটা চা দেন তো তাড়াতাড়ি, আমি এখানে বসছি।
এই তুই কি বুন গরু?
না, আপনি ভুল করে বলছেন কেন? দোকানদারের ব্যবহার এত খারাপ কেন?
তোকে বুন গরু বলবে না কি বলবে রে? দেখতে পাইছি আখাটা এখনো জ্বালাতে পারিনি, আখাটা জ্বালাই তারপরে চাটা চা।
তে নাও তাড়াতাড়ি গরম করে চাটা বানাও, আমি একটু তাড়ার মধ্যে আছি, একটু ভদ্রভাবে বললেই তো হয়।
কি গো দোকানদার, পানি হিট হইলো নাকি?
আখা জ্বালাতে জ্বালাতে পানি হিট হয়ে গেল। কেবল আমি দোকানটা খুলছি আর এসে চা খাওয়া হয়ে যাচ্ছে সব। এদের দুঃখে আমি দোকানদারি বন্ধ করে দেবো।
ও বাবা চা খাবা, আমি আগে আইছি চা পাইছি নি, আর এখন কোথাও হিট হয়েছে নাকি? ওর কথায় কান দেন না ভাই, আপনি চা বানান তো, চা বানান।
কি রে, তুই আমার বন্ধু মানুষ আর তোর কথাবার্তা কেরম হয়েছে? তুই আমার সাপোর্টে থাকবি। আর কেরম কথা বলছি, আয় এদিকে আয়, বেঁচে যায়।
ও বাবা বন্ধুর খাতির দেখাইছো, চায়ের দামটা তুমি দিও নি।
চা তো খায় আগে দেখা যাবে নি।
কিরে তোরা কি খালি খালি বসে থাকবি না সিগারেট বিড়ি দেবো একটা?
দোকানদার দোকানদারের মতন ভালো করে কথা বলবা। আমাদের কি মুখ দেখি তোমার মনে হয় নাকি আমরা সিগারেট খাই?
তোমরা সিগারেট খাও না তো, তোমরা এটা খাও।
দোকানদার বুঝল কি রে, জীবনে সিগারেট সুই দেখ নুনু আর শালা হুক না করবানি দিল।
কিরে হুক না ফোন নাকি?
আর ভুল হয়েছে ভাই, তোরা কি চা খাবি তাই বল, দুধ চা না লাল চা?
আহ, তুই দুধ চা দিবি? তোর দোকানে পানি গরম হয়নি, সেদিন আসি চা চাই দুধ চা বান্নু।
ও ভাই দুদিন তোর ভাবি বাড়িতে ছিল না, এ কারণে দুধ চা দিতে পারিনি, কিছু মনে করিসনি ভাই।
ভাবি নাই বাড়ির ছেলা, তুই গরুর দুধের চা দিবি? চা নিয়ে আয় যা।
কথাবার্তা কোন অ্যাঙ্গেলে চলে গেল?
কথাবার্তা ওইভাবেই হইলো, ভাবি না থাকলে কি দুধ চা হবে না? এটা বসনু চা না জোরে জোরে।
আহ, চাটা হেবি সুন্দর হয়েছে ভাই।
দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি
সবার আগে আনু আমি, আর তা তুই ওকে দিলি।
আমি তো ভাড়া দিমু, আমি তো ভাড়া দিমু, পয়সা দিমু, পাইব না তো পর।
তো সাহস দেখি তো আমি অবাক হয়ে যাইছি, আমার মতো দোকানদারের গায়ে তুই হাত দিছি। এ আমাকে ঠেকা ঠেকা ম্যাচ মারি ফেলবো, ঠেকা।
ঠেকানি সবাই তো। হ্যাঁ
বাহ, চাটা তো হেভি সুন্দর হয়েছে। এটুকু আবার তুই কি করবো, এটুকু খাইনি। তুই যা করবি কর।
শালা তা নাই, আমার চাটা বসে বসে খাই।
যা তুই চা নিয়ে আয়, আর আমার চা খাই নাই। কিরে শালা গেল কোথায়?
আমি যে দুচুমুখ খাই চা থুই গানুতে আমার চা কই ওদিক নাই যাই তাই হইলো।
তুই তো দু চমুক খাইছিস আর আমাদের ফুল কাপ খাই গেল।
তেনে বস, আবার চা নে সুখ।
কি রে তুই দোকানদার মানুষ ওরম গাড়া গাড়া করে তাকিয়ে আছিস কেন? রাগ হইলে আমার হবে, আমার চা খাই নিছে, তুই তাকি কেন?
চা না হয় তোর খাইছে, মার তো আমার পিঠে পড়ছে, রাগ তো আমারই হবে।
মায়ের তোর আবার হবে, চা দু চুমুক খাই থুই গেছি, চা সব হারিয়ে গেছে, তুই খাইছিস চা।
আমার কেটলি ভর্তি স্যার, আমি তোর চা চুরি করে খাত যাবো।
ওসব ভূগোল আমাদের বোঝায়ও না, তোমার ব্যবসা চা তুমি খাবা, তুমি আমাদের চা চুরি করে খাইছা।
সে যাই হোক, তুই যে একবারে মির্জাফর একা একা চা খাইছিস, আমাকে একদিন দিতেও তো পারিস। এই এমনি ঘুরি বস, কাপ ধরে আছে একদিন ঢাল।
হ্যাঁ চা খাওয়ার সময় জ্বালাসনি। শালাকে তো স্যার বিলটা দিতে হবে। দাঁড়া বন্ধু, দাদা বিলটা দিয়াই।
সকাল থেকে কুকুরের মতো চা চাই চাই দিল লিখো, আর একটু কি চা দি নলি বাজে ঢাইল দি বললি বিলটা দিয়াই।
হ হ ওই হইলো, ওই যে তুই দু চুমুক খাইসনি আর আমি এক চুমুক দিনু তিন চুমুক, আমি ওই তিন চুমুক খাইছি। যা যা বিলটা দিয়াই। যা যা যা। আরে ও
এই দোকানদার কাপ নিয়ে যাও।
কি রে চা খাইলে তোরা তিন কাপ, টাকা দিছি দশ খান, কাহিনী কি রে?
হ্যাঁ তিন কাপ মানে চা খাইছি দেড় কাপ, তাও তো তোমাকে দু কাপের দাম দিনু।
হ্যাঁ দেড় কাপ মানে? কেন খাড়া খাড়ি তিনটি কাপ দেখা যাচ্ছে, আর দেড় কাপের চা কে খাইলো?
ওই যে তোমার খালু, খালুর হাতে চাটা দিলা মনে নাই?
ওরকম তাকাইছো কি? ওই টাকা।